তার মধ্যে একটা হচ্ছে আরাফার রোজা। আরাফার রোজা নিয়ে খুব টানা পড়া, আর এগুলোকে আমাদের দেশের এক শ্রেণীর মানুষরা মনে হচ্ছে আকীদার বিষয় বানিয়ে দিচ্ছে। আরে আরে কি বলছে জানেন, যদি কেউ ফতোয়া দেয় যে সৌদি আরবে আরাফার দিন যেদিন আরাফা হাজি সাহেবরা করেছেন সেই দিন রোজা রাখে, জানে জানে আরে অমুক এইরকম ফতোয়া দিচ্ছে, যারা এই ফতোয়া বিরোধী তারা, মানে এটা আজব ব্যাপার, যেন আকীদার আমি অন্যায় করে দিচ্ছি, ভুল করে দিচ্ছি। কি যে গোঁড়ামি! এমনকি যারা সহি আকীদার অনুসারী হওয়ার দাবিদার আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, তাদের ফিকি মাসলাই চরমপন্থা আছে, এই চরমপন্থা বর্জন করতে হবে। ফেকার মাসলা একটা, সেটাকে আবার আকীদার মতো বানিয়ে দিয়েছে। এর বিপরীত যারা বলছেন না দেশের তারিখ হিসাবে আপনি আরাফা রোজা রাখবেন, তার মানে এখানে যেদিন দশ তারিখ কোরবানির দিন, সেই দিন বাংলাদেশে ভারতে কি হচ্ছে নয় তারিখ হচ্ছে, আরাফা হয় না সেদিন, সেদিন নয় তারিখ হচ্ছে, আর আরাফা নয় তারিখে। যারা ফতোয়া দিচ্ছে যে নয় তারিখে রোজা রাখতে হবে, আরাফা বলে নয়, হাজিরা কোথায় চটে দেখার বিষয়, নয় তারিখে রোজা রাখতে হবে, তাদের যুক্তি হলে যে আমাদের দেশে তো নয় তারিখ হয়নি, আট তারিখ হয়ে যায়, আমরা নয় তারিখে রাখবো, তাদের দশ তারিখ, তাতে আমাদের দেখার বিষয় নেই। যদি এরকম কেউ কোনো আলেম ফতোয়া দিয়ে দেয়, যারা এই ফতোয়ার বিরোধী, আরে আরে দেখছেন দেখছেন অমুক আলেম ফতোয়া দিচ্ছে যে এই দিনে রোজা রাখো, চরম বাড়াবাড়ি এগুলো, ফেকার সামান্য একটা মাসলা, এতে কোনো যায় আসে না। এখন এইসব ইখতিলাফ মিটবে না কিয়ামত পর্যন্ত, আর এগুলো না মিটলেও কোনো দোষের কথা নাই, কারণ সবার দলিল আপন আপন জায়গায় আছে। জি হ্যাঁ, যখন দলিল আছে আর দৃষ্টি, বুঝার দৃষ্টিভঙ্গির পার্থক্য, বুঝার ক্ষেত্রে দৃষ্টিভঙ্গির পার্থক্য, এই ক্ষেত্রে মতবিরোধের ঊর্ধ্বে যেতে বলি আমি। আমার একটা ফতোয়া আছে, ইখতিলাফের ঊর্ধ্বে যাওয়ার চেষ্টা করেন। কেমন কথা, কেমন করে ফিট করবেন আপনি? ইখতিলাফের ঊর্ধ্বে যান, যান আমার আপনার দ্বন্দ্ব হচ্ছে, এই দ্বন্দ্বটাকে কি করে দ্বন্দ্ব থেকে মুক্ত হব আমি, আপনি মুক্ত হব।
আট তারিখে আরাফার দিনও রাখবে এবং নয় তারিখে বাংলাদেশ নয় তারিখে তখন নয় তারিখে পরের দিনও রাখবে।
মানে যেই দিন আরাফায় হাজি সাহেবরা অবস্থান করছেন সেই দিনও রাখবে, যাতে করে সিয়ামে অমে আরাফা, ওই হাদিসে আছে আরাফার দিনে রোজা বলা হয়েছে। তারপর হাজি সাহেবরা বরকত হাসিল করছেন, ফজিলত হাসিল করছেন আরাফার ময়দানে, আমরা যেতে পারছি না, সুতরাং আমরা বাড়িতে রোজা রেখে এবং জিকির আজকার করি এই আরাফার দিন আমরা নাকি নাকি করব, এটা যুক্তিও আছে, ঠিক আছে। তাহলে একদল যারা ফতোয়া দিচ্ছে যে হাজি সাহেবরা আরাফা আছেন ওই দিন রোজা রাখেন, ওটার উপর আমল হলো। যেই দিন সৌদি আরবে দশ তারিখ হলো সেদিন বাংলাদেশে নয় তারিখ, বলবো যে নয় তারিখের ফতোয়া আপনারা যেহেতু দিচ্ছেন অনেকে, সুতরাং নয় তারিখও রোজা রেখেন, একটি রোজা না রেখে কয়টা রাখেন, দুটো রোজা রাখেন, তাহলে আপনাদের মতের উপর আমল হয়ে নয় তারিখে রোজা হয়ে গেল। আর যারা বলছে আরাফার দিনের রোজা, তো তাদের মতের উপর আমল করে আরাফার দিনের রোজা হয়ে গেল, যদিও আপনাদের আট তারিখ।
আপনাদের কাছে কি নিষেধ আছে? ওদেরকে জিজ্ঞেস করো যারা বলছে যে আমাদের নয় তারিখে রোজার মানে মানে সৌদি আরবের দশ তারিখে রোজা রাখতে, হাজিদের দশ তারিখে রোজা রাখতে হবে, ফতোয়া দিচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করি যে আমরা যদি একদিন না রেখে দুদিন রাখি তো আমরা কি অপরাধ করলাম আপনাদের নজরে? ওদের ফতোয়া থেকে অপরাধ করলাম না জায়েজ কাজ করলাম? শুধু জায়েজ না সওয়াবের কাজ করলাম? একটা রোজার জায়গায় দুটো রাখলাম, বরং কেউ যদি এক তারিখ থেকে নয়টা রোজা রাখে তো আরো ভালো, ঠিক কিনা? এটা হচ্ছে ইখতিলাফের ঊর্ধ্বে যাওয়া, বুঝতে পেরেছেন? এবারে ইখতিলাফের ঊর্ধ্বে যাওয়া।